সিলেটের লিডিং ইউনিভার্সিটিতে শেষ হয়েছে দুদিনব্যাপী পর্যটন মেলা দু হাজার পঁচিশ। বিশ্ববিদ্যালয়ের ট্যুরিস্ট ক্লাবের আয়োজনে এটি ছিল তাদের পঞ্চম আয়োজন। মেলার উদ্বোধন করেন লিডিং ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা ও ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান দানবীর ডক্টর সৈয়দ রাগীব আলী। উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, সিলেটে রয়েছে পর্যটন শিল্পের অপার সম্ভাবনা। এ শিল্প দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে পারে, যদি অবকাঠামো উন্নয়ন ও পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করা যায়। উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজউদ্দিন বলেন, দেশের পর্যটন উন্নয়নে সরকারি ও বেসরকারি খাতের যৌথ উদ্যোগ প্রয়োজন। মেলায় কিনোট স্পিকার হিসেবে টেকসই পর্যটন বিষয়ে বক্তব্য রাখেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর মোহাম্মদ আব্দুল হামিদ। এ সময় ট্রাভেল জাজ ভলিউম থ্রি ম্যাগাজিনের মোড়ক উন্মোচন করা হয়। বিশেষ আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন এভারেস্ট জয়ী ডাক্তার বাবর আলী, যিনি এবারের ট্যুরিজম অ্যাম্বাসেডর হিসেবে অংশ নেন। মেলায় অংশ নেয় বিশটিরও বেশি পর্যটন প্রতিষ্ঠান, রেস্টুরেন্ট ও ট্রেনিং সেন্টার। দর্শনার্থীরা পেয়েছেন নানা অফার ও ছাড়ের সুযোগ। এবারের মেলায় পৃষ্ঠপোষকতায় ছিল ক্যাম্পাস গ্রুপ বিডি, ফিজা অ্যান্ড কোম্পানি লিমিটেড ও ইয়ামাহা মোটর বাংলাদেশ। চোদ্দই অক্টোবর মেলার সমাপনী দিন, যা জমে ওঠে জনপ্রিয় ব্যান্ড শিরোনামহীন ও মেকানিক্সের সুরে। কনসার্টটি ছিল জনসাধারণের জন্য উন্মুক্ত, আর সঙ্গীতের তালে মেতে ওঠে পুরো প্রাঙ্গণ। আয়োজকরা জানান, শিক্ষার্থীদের বাস্তব অভিজ্ঞতা ও টেকসই পর্যটন ধারণা প্রসারে এই মেলা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।